আজকে কি কালেকশন দেখাবে?
কালেকশন তো অনেক কিছুই দেখাবো, মহিমা ওগুলো মানে তৈরি করছিল কালেকশন দেখানোর জন্য।
সে তো বুঝলাম, কিন্তু আমাদের ভিউয়ার্সদের অনেক কোশ্চেন থাকে কমেন্ট বক্সে, তো আমি ওখান থেকে একটা কোশ্চেন করছি আজকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
আমরা ভিডিওতে যেই দামটা বলি সেটা কি মেকিং চার্জ আর জিএসটি অ্যাড করে বলি?
হ্যাঁ, আমরা সবকিছু মানে আজকে যেহেতু শুট করছি আজকের প্রাইস অনুযায়ী সব ইনক্লুড দিয়েই বলছি উইথ জিএসটি। এবার মানে ডে ওয়াইজ দাম হয়তো কালকে দেখা গেল গোল্ডের প্রাইস আপ আছে আপ হবে, বা ডাউন হলে ডাউন হবে। আর যে সমস্ত আমাদের ভিউয়ার্স বা কাস্টমাররা যা যা কোশ্চেন আছে, কোয়ারি আছে, আপনারা কমেন্ট বক্সে করতে পারেন, আমরা ধীরে ধীরে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আজকের কালেকশনগুলো চলো দেখি।
ঠিক আছে।
প্রথমেই তোমাদের একটা শাখার কালেকশন দেখিয়ে দিই। তো এটা ওয়েট আসছে 2 গ্রাম 930 মিলি আর প্রাইস আসছে 34,700 টাকা অ্যাপ্রক্স। এই ক্রাউন চোকারের কালেকশনটা দেখে নাও, কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর ডিজাইন দেখে নিচ্ছ। এটার ওয়েট আসছে 11 গ্রাম 840 মিলি আর প্রাইস আসছে 1,27,700 টাকা অ্যাপ্রক্স। চুড়ের কালেকশনটা দেখে নাও, কত সুন্দর ফ্লাওয়ার শেপে আছে আর মিডলে একটু মিনে করারও কাজ আছে। ওয়েট আসছে 17 গ্রাম 430 মিলি আর প্রাইস আসছে 1,87,900 টাকা অ্যাপ্রক্স। সীতাহারের কভারেজটা দেখো, ওয়েটটা জানলে অবাক হয়ে যাবে। এটার ওয়েট আছে 14 গ্রাম 130 মিলি আর প্রাইস আসছে 1,52,390 টাকা অ্যাপ্রক্স। কত সুন্দর, তোমরা ডিজাইনটা দেখে নাও একবার। এই রিসলেটের কালেকশনটা দেখে নাও, কত বড় কভারেজ আর ওয়েট আসছে 18 গ্রাম 750 মিলি আর প্রাইস আসছে 2,21,000 টাকা অ্যাপ্রক্স। এই নেকলেসের কালেকশনটা দেখে নাও, কত সুন্দর একটা নেকলেসের কালেকশন, নিচে চেন দেওয়া ঝুলও আছে। এটার ওয়েট আসছে 18 গ্রাম 130 মিলি আর প্রাইস আসছে 1,95,500 টাকা অ্যাপ্রক্স। চেনের কালেকশনটা দেখে নাও, এটা হয়তো তোমরা ভাববে 15 গ্রাম বা 16 গ্রাম, এটার ওয়েট আছে 12 গ্রাম 430 মিলি আর তোমাদের জন্য আমরা সবসময় লো ওয়েটে রাখি। আর প্রাইস আসছে 1,34,800 টাকা অ্যাপ্রক্স। আর এই ডিজাইনগুলো তোমরা অনলাইনেও বুকিং করতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের অ্যাড্রেস রাণাঘাট সুভাষ এভিনিউ, সাইগ্রহ অ্যাপার্টমেন্টের দোতলায়, স্টেশন থেকে মাত্র 1 মিনিটে হাঁটা পথ।